जो टाइगर्स के अगेंस्ट, तो यही टीम रहेगी।
टाइगर कौन?
बांग्लादेश जो है।
পাকিস্তানের শাহিন আফ্রিদি টাইগার কাদের বলা হয় সে চেনে না। শাহিন আফ্রিদি টাইগার কাকে বলা হয় চেনে না, কিন্তু ভারতের বা পৃথিবীর অন্য অন্য রাষ্ট্রে গিয়ে শুধু বলেন টাইগারদের খেলা, তারা বুঝে যাবে এটা বাংলাদেশের খেলা, কিন্তু পাকিস্তানিরা চেনে না। আর এই পাকিস্তানিদের নিয়ে আমাদের বাংলাদেশের মানুষদের ওরে লাফালাফি। পাকিস্তানের দল সাপোর্ট করে তারা নিজেদের দেশ বাদ রেখে। দেখেছেন না স্টেডিয়ামে যখন খেলা হয়েছিল বাংলাদেশ পাকিস্তান, তখন বাংলাদেশের কত মানুষ পাকিস্তানিদের ড্রেস পরে সেই খেলা উপভোগ করতেছে এবং তারা পাকিস্তান পাকিস্তান বলে চিল্লাচ্ছে। নিজেদের দেশের সাথে খেলা হচ্ছে, কিন্তু তারা করতেছে পাকিস্তানের সাপোর্ট। আর আমরা অন্য দলের সাথে যখন ভারতের খেলা হয় তখন যদি ভারতকে সাপোর্ট করি তখন আমাদের বলা হয় দালাল, ভারতের দালাল, দেখ ভারত ছাড়া কাউকে সাপোর্ট করে না। এই আমরা বাংলাদেশের সাথে যখন ভারতের খেলা হয় তখন আমাদের কেউকে দেখেছেন যে ভারতকে সাপোর্ট করতে? না, তখন আমরা বাংলাদেশকে সাপোর্ট করেছি। কিন্তু পাকিস্তান আর বাংলাদেশ যখন খেলা হয় তখন হাজার হাজার মানুষকে দেখা গেছে তারা পাকিস্তানকে সাপোর্ট দিচ্ছে। তারা বলতেছে পাকিস্তানের জয় হবে, আমি বাবর আজমের খেলা দেখে তার প্রেমে পড়ে গেছি, আমি পাকিস্তানের সাপোর্টার, আগে পাকিস্তান তারপরে আমার বাংলাদেশ। তাই আমরা দালালি করব, 100 বার করব, 1000 বার করব, 1 কোটি বার করব। আমরা কোনো রাজাকারকে সাপোর্ট করব না, আমরা কোনো হানাদার বাহিনীকে সাপোর্ট করব না। যারা ৭১ সালে যুদ্ধের সময় আমার মা বোনদের হত্যা করেছে, নির্যাতন করেছে, ভাই ব্রাদারকে মেরেছে, সেই তাদেরকে সাপোর্ট করতে বলতেছিস? হ্যাঁ, কোনো জীবনে আমরা তাদেরকে সাপোর্ট করব না। আমরা ভারতের দালালি করব, কারণ এরা আমাদের সাহায্য করেছে যুদ্ধের সময়, মুক্তিযুদ্ধতে সাহায্য করেছে, বাংলাদেশকে স্বাধীন করতে সাহায্য করেছে, তাই আমরা ভারতের দালাল। হ্যাঁ, আমরা 100 বার করবো ভারতের দালালি। আর যারা আমাদের মা, সেই ৭১ সালের মা বোনদের ইজ্জত নিয়েছে, মেরে ফেলেছে, তাদেরকে তোমরা সাপোর্ট দিচ্ছ, তো তোমাদেরকে কি বলা হয়, কি বলা যায় তোমাদেরকে বলো? ভারত আমাদের সাহায্য করেছে, তাকে সাপোর্ট করলে আমরা দালাল হয়ে যাই, আর যারা আমাদের উপর নির্যাতন করেছে তাকে যদি তোমরা সাপোর্ট করো তাহলে তোমাদেরকে কি বলা যায়? তোমরা নিজেরাই বলে নেও, আমি বললাম না, আমি বললে অনেক কিছু বলতে পারি, কিন্তু এই মুহূর্তে এত কথা বলতে চাচ্ছি না। তবে আজকে পাকিস্তান আর বাংলাদেশের খেলা, সব সময় অল টাইম চাই বাংলাদেশ আজকে জয়ী হোক। হ্যাঁ, ক্রিকেট খেলা খেলার মতো নিতে হবে, বাট আমিও যদি একটা দলকে সাপোর্ট করার ফলে আমাকে দালাল উপাধি দেওয়া হয়, দালাল শুনতে হয়, তাহলে তোমাকে আমি কেন বলবো না? তুমি আজকে নিজের দেশের সাথে অন্য দেশের খেলা আছে, তুমি নিজের দেশ থেকে অন্য দেশকে সাপোর্ট করতেছো, তাহলে তুমি কি পাকিস্তানের উত্তরসূরি? হ্যাঁ, যাক, আজকে বাংলাদেশের পাকিস্তানের খেলা, মন থেকে চাই আজকে পাকিস্তানকে বাংলাদেশ ৭১ সালের মতো একটা ধরা দিয়ে দিক।